এই ফোনটা হচ্ছে samsung a twenty। তো এটার প্রবলেম হচ্ছে পাওয়ার সুইচে ধরে না, চার্জ চার্জ করলে চার্জ হয়, ফোনটা কোনোভাবে চালু হয় না, পাওয়ার সুইচে কাজ করে না। তো আমরা জানি অনেকে যে স্যামসাংয়ের পাওয়ার কি দুইটা দুইটা লাইন, একটা পাওয়ার আইসি থেকে আসে যেটা লজিক লো হয়, লজিক হাই থেকে লজিক লো হয়। তো লজিক হাই যেটা, তো ওখানে আমাদের বিবেট আসে কিংবা বিপিএস আসে। তো মেন যেখানে বি বিবেট আসে একটা লাইন, তো সেখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স লাগানো আছে, তো সে একটা লাইন। আর একটা লাইন হচ্ছে আমাদের মেন পাওয়ার আইসি থেকে আসা পাওয়ার কি লাইন, ওখানে একটা টেন কে রেজিস্ট্যান্স লাগানো আছে। তো এখানে টেন কে রেজিস্ট্যান্টটাও ওকে, এবং কি বিবেটের যে ফোর পয়েন্ট টু কিংবা থ্রি পয়েন্ট সেভেনের যে ভোল্টেজের লাইন ওটাও ওকে। তো হচ্ছেটা কি, এখানে পাওয়ার কি কাজ করতেছে না, পাওয়ার কি কোনোভাবে কাজ করে না। তো পাওয়ার আইসিও চেঞ্জ করা হয়েছে এবং পাওয়ার আইসি তো সর্বপ্রথম রিভলভ করা হয়েছে, পরবর্তীতে চেঞ্জও করা হয়েছে, কিন্তু তারপরেও কোনো কাজ করে না। যখনই আমি জিআর ভ্যালু চেক করি তখন ওখানে জিআর আছে চারশো কত, ওখানে জিআর আসে অলরেডি। তো রেজিস্ট্যান্সের মাথায়ও আসে, এমনকি ও যে যে পাওয়ার কি যে অ্যান্টিনাটা আছে, পাওয়ার কির যে সুইচ আছে ওখানেও জিআর আছে। তো তো আমি জিআর আছে ভাবলাম লাইন তো ওকে, তো পাওয়ার আইসি চেঞ্জ করলেও জিআর আছে, রিভলভ করার পরেও জিআর আছে, কিন্তু কোনো কাজ করে না। ভোল্টেজও আছে, ব্যাটারির যে ভোল্টেজটা থাকার কথা ওটাও আছে। তো আমি পাওয়ার আইসিটা উঠাই চেক করলাম, চেক করার পরে দেখি যে এখানে এখন আমার পাওয়ার কি যে লাইনটা আছে ওখানে কোনো ভ্যালু থাকার কথা না, কিন্তু ওখানে চারশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো এরকম জিআর আসে। তো এখানে তো অয়েল থাকার কথা, ডাইরেক্ট পাওয়ার সুইচের কি যেখানে কি পাওয়ার সুইচের পর্যন্ত যে লাইনটা আর ওই লাইনটা পাওয়ার আইসি পর্যন্ত, তো এখানে পাওয়ার আইসি উঠানোর পরে আর কোনো ভ্যালু থাকার কথা না। তো দেখতেছি যে ভ্যালু আছে, তার মানে বুঝতে পারলাম যে আমাদের বোর্ডের লেয়ারটা শর্ট। তো লেয়ার শর্ট হওয়ার কারণে তো আমি এখানে বিকল্প যে পাওয়ার কির যেই মাদারবোর্ডের যে পিনটা আছে, যে বলটা আছে, ওটাকে আমি ইউভি মাস্ক করে কভার করে দিলাম। তো ওটা ঘুরে দেওয়ার পরে এখন পাওয়ার আইসি থেকে যে পাওয়ার আইসির যে বলটা আছে, পাওয়ার কির যে পিন, ওই পিন থেকে একটা লাইন নিয়ে আসতে হবে। তো আমি সর্বপ্রথম ওই যে ইউভি মাস্ক করলাম বোর্ডে, বোর্ডের পিন আমাদের কানেক্টিভিটি না থাকলেও চলবে। তো ওখানে আমি একটা জাম্পার করলাম ইউভি মাস্ক দিই, তারপরে আমি পাওয়ার আইসিটা লাগালাম রিভলভ করে। রিভলভ করে লাগানোর পরে অনলি কানেক্টিভিটিটা জাম্পার আমার পাওয়ার আইসির সাথে থাকবে, বোর্ডের সাথে আমার কোনো কানেক্টিভিটি থাকবে না। তো আমি একটা জাম্পার করলাম, জাম্পার করার পরে পাওয়ার আইসিটা রিভলভ করলাম, রিভলভ করে এখন লাগাবো। রিভলভ করার পরে যখন লাগাবো তখন আমি দেখব যে এখানে আমার জিআর আসে কিনা। তো আমি সর্বপ্রথমেই পাওয়ার আইসিটা লাগাইনি। এই যে দেখতেছেন এটা আমার পাওয়ার, তো এটা অ্যাকুরেটভাবে লাগাইতে হবে। তো আমি পাওয়ার আইসিটা লাগাই নিলাম, হালকা শেক করাই দিলাম। তো এখানে উপর উপরের পাশে আমার একটা ওই যে যে জাম্পারটা টানলাম ওখানে আমি এক্সট্রা রাং বসাই দেব, একটা বল বসাই দেব, যেন এখান থেকে আরেকটা জাম্পার টানতে আমার খুব ইজিলি খুব শর্টকাটে টানা যায় এবং ভালো হয়। তো এই যে একটা বল এই জাম্পারের মাথায় দিলাম। এবারে এখানে দেখবো জিআর আছে কিনা। হ্যাঁ, আমার জিআর অলরেডি আছে। তো এই জিআর আইসি থেকে আসে, এই জিআর কোনো বোর্ডের জিআর না, যেটা লেয়ার শর্ট ওই ওইটার না। আমি ওই বোর্ডের মধ্যে ওই বলটাকে আমি কাভার করে দিছি। তো এখন আমি এখান থেকে একটা জাম্পার টানবো, জাম্পারটা নিব সরাসরি আমার পাওয়ার কির যে অ্যান্টিনাটা আছে ওখানে। তো আমি এখানে একটা জাম্পার করে নেব এখন। তো এই জাম্পারটা করার পরে আমি চেক করব যে আমার লাইনটা ওকে আছে কিনা। তো এখানেও আমি ইউভি মাস্ক দিয়ে কাভার করে দিব, যেন না জাম্পারটা না নড়ে কিংবা ছুটে না যায়। তো এখানে আমি একটু ইউভি মাস্ক দিয়ে দেবো। বাস আমার কাভার করা শেষ। তো এবার আমি যে ইউভি মাস্ক কাভার করলাম এখান থেকে আর ছুটে যাবে না। তো আমার কাভার করা শেষ। এখন আমি চেক ওই লাইনটা ওখানে নিয়ে যে পাওয়ার কির যে অ্যান্টিনাটা আছে দেখতেছেন এখানে ওই যে টেন কিলো রেজিস্ট্যান্স যেটা, ওটা আমি সরাই রাখছি, ওখানে কোনো লাইন নাই, কানেক্টিভিটি। শুধু আমি অ্যান্টিনার সাথে এই জাম্পারটা করলাম, অ্যান্টিনার সাথে এই অ্যান্টিনার সাথে আমি জাম্পারটা করে দিলাম। এবার আমি চেক করব যে আমার লাইনটা ওকে আছে কিনা। তো ফোনটা লাগালাম, দেখলেন এই যে সেম লাইনটা। আমি এবার চালু করে দেখবো যে আমার ফোনটা অন হয় কিনা। ধরা হয় না। তো দেখতেছেন আমার ফোনটা অন হয়েছে, স্যামসাং এ টোয়েন্টি। তো ফুল অন হওয়ার জন্য অপেক্ষা করে অন হইলে দেখি যে আমাদের পাওয়ার কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে কিনা, বা প্রত্যেকবার স্লিপ মোডে যায় কিনা, আবার স্লিপ মোড থেকে আসে কিনা। ফোনটা অন হইতে একটু সময় লাগে।
আমার ফোনটা এখন অন হয়েছে, দেখতেছেন। এবার আমি চেক করব যে আমার পাওয়ার সুইচটা কাজ করে কিনা। টাচ টু হয়ে ওয়ার্ক করে। এই যে আমার পাওয়ার কি স্লিপ মোডে গেছে, স্লিপ মোড থেকে বাইরে আসছে, আবার স্লিপ মোডে গেছে, আবার বাইরে আসে। তার মানে আমার পাওয়ার সুইচটা হান্ড্রেড পার্সেন্ট ওকে।